কাশীদাসী মহাভারত বন পর্ব একশো সতেরো। যুধিষ্ঠিরের পরীক্ষার্থে ধর্ম্মের মায়া সরোবর সৃজন ও ভীমের জল অন্বেষণে গমন। জিজ্ঞাসেন জন্মেজয়, কহ অতঃপর, কি কি কর্ম করিলেন পঞ্চসহোদর? রহস্য শুনহ বলি, কহে মুনিবর। তৃষ্ণায় পীড়িত হয় পঞ্চসহোদর। বৃক্ষতলে বসি রাজা বলেন ভীমেরে, জল কোথা আছে ভীম আনহ সত্তরে। আজ্ঞামাত্র বৃকোদর করেন গমন, সে বনে না পায় জল করে অন্বেষণ। কোথায় পাইব জল চিনতে মহামতি, পবননন্দন যায় পবনের গতি। কতদূরে দেখে এক কুসুম কানন, নানাবিধ ফল ফুলে অতি সুশোভন। অশোক কিংশুক জাতি টগর মল্লিকা, চম্পক মাধবী কুরু ঝাঁটি শেফালিকা। পলাশ কাঞ্চন ইন্দ্রমণি নানা ফুল, মধুলোভে উড়ে বসে মত্ত অলিকুল। খঞ্জন খঞ্জনী নাচে আপনার সুখে, ময়ূর ময়ূরী নাচে পরম কৌতুকে। তথা হইতে যায় বীর অতি মনোদুঃখে, কোথায় পাইব জল, যাব কোন মুখে। চিন্তাকুল বৃকোদর করিছে গমন, হেনকালে শুন রাজা অপূর্ব কথন। জানিতে পুত্রের ধর্ম আসি ধর্মরায়, দিব্য এক সরোবর সৃজেন তথায়। আপনি মায় বকপক্ষী রূপ ধরি, রহিলেন সেই স্থানে ছদ্মবেশ করি। পাইয়া জলের তত্ত্ব বীর বৃকোদর, তরিতে আসেন তথা হরিসন্তর। জল দেখি তুষ্ট হয়ে পবননন্দন, পান করিবারে বীর নামিল তখন। মায়াপক্ষী বলে, সুনহে মতিমান, সমস্যা পূরণ করি কর জলপান, নতুবা তোমার মৃত্যু হবে জলপানে। সমস্যা পূরণ কর আমার বচনে। মহাভারতের কথা সুধা হইতে সুধা। কাশীদাস কহে, পানে খণ্ডে ভব ক্ষুধা। প্রশ্নে শ্লোক কাচ বার্তা কিমাশ্চর্যাং কপন্থা কোশ্চমধ্যে মমৈতাংশ্চতুর প্রশ্নান কথয়িতা জলম্পি। অস্বার্থ কিবা বার্তা কি আশ্চর্য পথ বলিকারে, কোন জন সুখী হয় এই চরাচরে। পাণ্ডুপুত্র আমার যে এই প্রশ্নচারী, উত্তর করিয়া তুমি পান করবারি। ক্রোধে ভীম বলে, আগে করি জলপান, পশ্চাতে করিব তব উত্তর প্রদান। তৃষ্ণায় আকুল ভীম অহংকার মনে, জলস্পর্শ মাত্র বীর মোরে সেইক্ষণে।